গ্রামের নাম মঙ্গলপুর, অনেকে বলে থাকেন মঙ্গলপোতা। প্রায় আশি বছর ধরে এই গ্রামটি জনশূন্য। কি হয়েছিল গ্রামের সাথে?
এক রহস্যময় গ্রাম। কেন সব মানুষ গ্রাম ছেড়ে পালিয়েছিল? এখানে সেখানে আছে আজও পুরনো নিদর্শন, জীবনযাপনের স্মৃতিচিহ্ন। অভিশাপ নাকি ভয়, কি লুকায়িত সত্য এখানে? তবে কি আমরা সাক্ষী হতে যাচ্ছি গা ছমছমে কোনো ইতিহাসের? চলুন উল্টাই গল্পের আরেকটি পৃষ্ঠা, যে গল্প একটি গ্রামের। বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব মঙ্গলপুর গ্রামে। এটি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি ইউনিয়নে। কোনো একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম পিচুলগাড়ি গ্রাম, যেটিও জনশূন্য হয়ে গেছিল বিভিন্ন কারণে। ঠিক তার মতোই বাংলাদেশে আরেকটি গ্রাম খুঁজে পাওয়া গেছে এবং এটি সেই মঙ্গলপুর। এটি বাংলাদেশের বহুল আলোচিত রহস্য ঘেরা জনশূন্য গ্রাম। আমি নিজে দেখব এবং আপনাদেরও দেখাবো। ঝিনাইদহ সদর থেকে আমি কোটচাঁদপুর এসেছি প্রথমে। এটি একটি উপজেলা। কোটচাঁদপুর থেকে এলাঙ্গি ইউনিয়নে যাচ্ছি ভ্যান গাড়ি করে। একদম কাছাকাছি চলে এসেছি এই গ্রামের। এই নাম ফলকটির বাম পাশ দিয়ে ঘেঁষে চলে যাব মঙ্গলপুর গ্রামে। রৌদ্রোজ্জ্বল দুপুর, দিনের আলোয় ফকফকা, কিন্তু কেন জানি তারপরও গা ছমছম করছে। ড্রাইভার মামাও নাকি এদিকে খুব একটা আসেন না, আর আমি আর মহিন তো এখানকার জন্য আগন্তুক। এই গ্রাম সম্পর্কে পড়ার পরে তো বুকের মধ্যে ধকধক করছে, তার উপর এমন নিভৃত স্থান, কেমন জানি একটা ভয় ভয় পরিবেশ। এতটুক পথ আসতেই দেখে ফেললাম কয়েকটি খালি ভিটা। দেখছি একসময় ব্যবহারের পুকুর। শূন্য ভিটাগুলোতে কল্পনা করে নিলাম একসময়ের সাধারণ গেরস্থ বাড়ির জীবনযাপন। আহা, নীড় ছেড়ে যাওয়ার গল্প।
বন্ধুরা দেখুন, এটি একটি পথ, হয়তো কোনো বাড়ির পথ ছিল এটি, কিন্তু অনেক বছর ধরে জনশূন্য, তাই কোনো গেরস্থ মানুষ এই পথ দিয়ে আর আসে না। চলুন আমরা কিছু দূর এগিয়ে যাই এই গ্রামেরই পথ ধরে, যেখানে একসময় মানুষ ছিল।
সত্তর আশি বছরের ব্যবধানে পায়ে হাঁটার পথগুলো জমির সাথে মিশে যাবে স্বাভাবিক। বসে গেছে ভিটেগুলো। হাঁটা শুরু করলাম সেদিকে। গ্রামের এতটুক ভেতরে আসলাম, কিন্তু বিশ্বাস করুন, আমি, মহিন আর ড্রাইভার মামা ছাড়া কেউ কোথাও নেই। বিষণ্ণ এক নীরবতা।
দেখুন, এটি একটি সাজানো গোছানো একটা ভিটা এবং নিশ্চয়ই এখানে বাড়ি ছিল, কোনো গেরস্থ বাস করতো এখানে। কিন্তু এখন দেখুন কেমন শুনশান নীরবতা। একটা ভিটে ছাপ কিন্তু স্পষ্ট, কিন্তু কিচ্ছু নেই, নেই বাড়িঘর, নেই মানুষজন। এইরকম ভিটা এই গ্রামে অসংখ্য।
ছিল এক প্রাণোচ্ছল প্রাণবন্ত গ্রাম, এখন কেবল হাহাকারের গল্প।
এক সময়ের জনবসতির আরেকটি চিহ্ন ধরে এগুচ্ছে এই গ্রামে। দেখি সামনে কি অপেক্ষা করছে আমাদের জন্য, অতীত ইতিহাসের নিদর্শন দেখানোর জন্য। মেটো সরু পথ ধরে এগোচ্ছি। দূর থেকেই কিছু একটা দেখতে পাচ্ছি, মনুষ্য সৃষ্ট। চোখে পড়ল একটি নলকূপ আর একটা ছাউনি। এটা কি এই স্থানে? ঈদগাহ নাকি মসজিদের মিম্বর নাকি অন্য কিছু? যাই হোক, এটি একটি ধর্মীয় স্থান। এটি বুঝতে এক সেকেন্ডও সময় লাগবে না। হালকা খোদাই করে লেখা আছে উনিশশো ছিয়াত্তর, কিন্তু যতটুকু জানা যায় উনিশশো একাত্তর সালের আশেপাশে কেবল একজন মানুষই বসবাস করত এই গ্রামে। সে গল্পে আসবে একটু পরে। তবে এই স্থাপনা দেখে এতটুকু বলা যায়, পরবর্তীতে হয়তো জনবসতি স্থাপনের চেষ্টা করা হয়েছিল এখানে, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। তাহলে কি যুগ যুগ ধরে চলে আসা মঙ্গলপুরে অমঙ্গলের প্রভাব এখনো রয়ে গেছে?
এই যে আমার পিছনে যে পুকুরটা, এটা একটা ঐতিহাসিক পুকুর। এই মঙ্গলপুর গ্রাম, যেটা স্থানীয় অনেকে মঙ্গলপোতা বলে, মঙ্গলপোতা গ্রাম, সেই মঙ্গলপোতা গ্রামের মঙ্গলপুর দিঘি বলি, পুকুর বলি, এটাই। এটা আরো বড় ছিল ভীষণ। এই পুকুরকে কেন্দ্র করে এখানে ছিল ঠাকুর পদবীধারী বংশধররা। তারা একসময় এখান থেকে চলে যায়, বিভিন্ন কারণে চলে যায়, সেটারই অনেক তর্ক বিতর্ক আছে, মতভেদ আছে। সে যাই থাকুক, এখানে একসময় মানুষের বসবাস ছিল, এখানে দিঘি ছিল, সেই মানুষের বসবাসের জন্য পুকুর করা হয়েছিল। এখানে স্থানীয় অনেক লোক বাস করতেন। তথ্য মতে এখানে প্রচুর পরিমাণ মানুষ বসবাস করতেন, হিন্দু মুসলমান মিলেমিশে। কালের গর্ভে সেই বাসিন্দারা কোথায় যেন হারিয়ে গেছে।
গ্রামের মূল সড়ক থেকে বের হয়ে গেরস্থ বাড়ির পথ ধরে হাঁটি, আর সে হাঁটা শেষ হয় একটি শূন্যতায়, একটা পরিবারের শূন্যতার গল্প দিয়ে।
এটাও এক সময় মঙ্গলপুরতার পুকুর ছিল। অনেক আগে পাঠানরা এই এলাকায় থাকতো। সেই সময় আপনার এই পুকুরে অনেক জিন জতুরও, অনেক ভয়ঙ্কর সাপ জাতীয় অনেক কিছু ছিল। এই পানি কখনো শুকোয়নি এবং রাত্রে কেউ যদি এই পুকুরে লাফতো তার ক্ষতি হইতো, এরকম একটা ভয়ঙ্কর ছিল। এই রাস্তা করার সময় আপনার এই আম বাগানে গর্ত খোঁচা হয়েছে, হওয়ার পর অনেকগুলো লাশ পাওয়া গিয়েছে। কোটচাঁদপুররা এই জমির মালিক, পরে ওরা অন্য জায়গাতে মাটি নিয়ে এসে এই কবরগুলো আবার ঢেকে দিয়েছে। আর ওই সামনে আছে আপনার হলো এক ঠাকুর বাড়ি।
এই গ্রামের অভ্যন্তরে কিছু দূর পরপর মিলে যায় আমের বাগান। কি সুন্দর আমের বাগান! কিন্তু এই আমের বাগান পরে হয়েছে, প্রথম পরিচয় এগুলো একসময় ভিটে ছিল। হঠাৎ দেখা পেয়ে গেলাম দুজন আম চাষির সাথে।
একসময় এখানে একটা গ্রাম ছিল, তার নাম মঙ্গলপুর। আছে কিছু গাছগাছালি, পুকুর, তারপরে ঈদগাহ ময়দান।
এই আর কি, এতটুকু বলতে পারি, তাছাড়া আমরা বলতে পারবো না বেশি কিছু।
আর এই এই এলাকায় আমার দাদার কাছে শোনা আছে যে এই মঙ্গলপুর গ্রামে বড়, খুব বড় গ্রাম, কিন্তু এই গ্রামে বাড়ি ঘর তো শুনেছি, কিন্তু সে বাড়ি ঘর আমরা চোখে দেখিনি, কিন্তু বহু আগের কথায়। কিন্তু এই যে কীভাবে উচ্ছেদ হয়ে গেল এটাও আমরা জানি না, বলতে পারিনি। যে রোগে গেল কি, কীভাবে পালিয়ে গেল, কীভাবে কি হয়ে গেল, এটা সঠিক আমরা কেউ বলতে পারি না। কিন্তু ওই পাশে দেখা যায় যে ইট পাটকল আছে, পুকুর টুকুর আছে, এগুলো দেখা যায়।
সকাল থেকে দুপুর পর্যন্ত কিছু মানুষ হয়তো চাষাবাদের জন্য আসেন, কিন্তু বিকেল হতে হতে এই স্থানটা আবার ভুতুড়ে হয়ে যায়, একদম জনশূন্য হয়ে যায়। এই যে আমার সাথে আছেন ড্রাইভার মামা, আমরা এখন যাচ্ছি যে এখানে এক সময় যে প্রাচীন বা সেই সময়ের মানুষজন বসবাস করত, তাদের বাড়ি ভিটের কিছু স্মৃতিচিহ্ন এখনো রয়ে গেছে। এখনো মাটি কুড়লে তাদের বাড়ির সেই ইটের কনক্রিট কিংবা সেই মানে বসত ভিটার ব্যবহার্য অনেক কিছু পাওয়া যায়, সেটা লোকমুখে শোনা গেছে। আমরা চেষ্টা করব সেরকম কিছু পাওয়া যায় কিনা।
যাচ্ছি এক সময়ের ঠাকুর সম্প্রদায়ের পাড়ার দিকে। ও পাড়ায় জনবসতি ছিল, তাদের ছিল প্রভাব প্রতিপত্তি, যদিও সেই পরিবারের কেউ এখন নেই।
আপনারা এতক্ষণে জেনে গেছেন যে পূর্বে এই গ্রামে একসময় মানুষ বসবাস করত এবং সেই মানুষগুলো আবার উধাও হয়ে যায়। এই বাড়ি ভিটে ফেলে সবাই চলে যায়, সেটা মনুষ্য সৃষ্টি হোক কিংবা প্রাকৃতিক কোনো কারণেই হোক। কিন্তু এখানে একটা পরিবার বসবাস করত, ঠাকুর পরিবার। ওই পরিবারের একজন মানুষ কেবল এখানে বসবাস করত। সেই সুবাদে এই পুরো গ্রামটিতে একটি মানুষের বসবাস ছিল, বেদে ঠাকুর। সেই মানুষটিও উনিশশো একাত্তর সালের পরে কোনো এক সময় হয়ে যায়। ঠিক এই স্থানে এখানেই ছিলেন ওনার ভিটে, উনি এখানেই থাকতেন। দেখুন এই যে এগুলো সবই সেই সময়কার দিঘি, সেই সময়কার পুকুর। যখন এখানে মানুষ বসবাস করতেন, এই গ্রাম ছিল একটি স্বনির্ভর গ্রাম। তৎকালীন সময়ের উচ্চবংশীয় মানুষজন এখানে বসবাস করতেন, যারা খুবই সম্মানিত ছিলেন। সেই সময়কারের পুকুরগুলো এখন কেবল টিকে আছে। তাদের বাড়ি ভিটের কোনো চিহ্ন নেই, তাদের ব্যবহার্য জিনিসের কোনো চিহ্ন নেই। সেই পুকুরের চিহ্ন ধরে আমরা কেবল স্মৃতিচারণ করতে পারি এর আশেপাশের মানুষজনের জীবনচরিত।
বারোটি সম্প্রদায়ের বসবাস ছিল এই গ্রামে। আপনারা জানেন, তৎকালীন ভারতবর্ষে, তৎকালীন বাংলায় মহামারীর খুব প্রকোপ ছিল। কলেরা, গুটি বসন্ত, ডায়রিয়ায় গ্রামের পর গ্রাম জনমানব শূন্য হয়ে যেত, হাজার হাজার মানুষ মারা যেত। ইতিহাস থেকে জানা যায় এমনও হয়েছে পাশাপাশি গ্রামের একটা মানুষও বেঁচে ছিল না। অনেকেই পালিয়ে গেছে শত শত কিলোমিটার দূরে কিংবা হাজার কিলোমিটার দূরে। এক সময়ের একটি সমৃদ্ধ গ্রাম এভাবে জনশূন্য হয়ে যাওয়ার পেছনে সম্ভাব্য কারণ আমার কাছে মনে হয়েছে এই মহামারী। জোর জবরদস্তি করে বেদখল এই অঞ্চলের জনসাধারণের মুখে এবং লিখিতভাবে কোথাও নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে কারণের অনুষঙ্গ হিসেবে ফেলে দেওয়া যায় না।